হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো। তো গুড ইভিনিং সবাইকে। আর আমি আজকে থেকে শুরু করলাম একটু শরীরচর্চা। তো শরীরচর্চা আমি আগে রোজ দিন করতাম, রোজ দিন প্রায় আধ ঘন্টা থেকে এক ঘন্টা মতন করতাম। তো এখন করে কিছুদিন বন্ধ ছিল, আবার একটু শুরু হলো। তো তোমাদের সঙ্গে কিছুটা শেয়ার করলাম যে আমি কটা স্টেপে আমি এরকম একটু প্র্যাকটিস করে নিই, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমি করব কিন্তু আধ ঘন্টা থেকে এক ঘন্টা, আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম মাত্র কিছুটা। তো তোমরা কে কে এই রকম আমার মতন ঘরে বসে করো বলো? সবাই নিশ্চয়ই জিম যাও, সব একটু মাঠের দিকে খোলামেলা জায়গায় করো। তো আমি খোলামেলা জায়গায় করি না, তো আমি ছাদে করি আর এক ঘরে করি। তো আজকে আমি ঘরে করছি, কারণ যেহেতু একটু সন্ধ্যা হয়ে গেছে, তো আমি ঘরে বসেই করে নেব, কোনো প্রবলেম হয় না। তো চলো এইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। তো আমি ঘরের মধ্যে কোনো পাখা টাকা কিন্তু কিছুই চালাই না। আর আজকে প্রায় পনেরো থেকে কুড়ি দিন পরে করছি, একটু কষ্ট হয়ে যাচ্ছে। সব কটা একটু হালকা হালকাভাবে করছি, তারপরে সেকেন্ড দিন থেকে ভালোভাবে একটু চেপে করব, একটু টাইমটাও বাড়াবো। তো যাই হোক, যেটুকু আমি করছি তোমাদের সঙ্গে অল্প কিছুটা শেয়ার করছি। তো চলো এইটুকুই। কেমন তোমরা কেমনভাবে করো, কী কী স্টেপ করো কমেন্টসে জানাতে পারো। তো চলো আমি আবারও একবার করে রিপিট করব, তো করে নিই আগে, ঠিক আছে? তারপর তো ঘরে বসে কি করলে হয়, কোনো রকম প্রবলেম হয় না। ছাদে করলে একটু লোকজন আশেপাশে ছাদে লোক ওঠে, তারপর মাঠে একটু গেলে সেটাও প্রবলেম হয়। তো যাই হোক, মাঠে আমি মানে বড় যে মাঠ যেখানে প্র্যাকটিস হয় ওখানে আমি একটু হাঁটতে যেতাম মেয়েকে নিয়ে। তো বর্ষা বলে যাইনি, এর আগে ভিডিওতে আমি বলেছিলাম। তো এবার থেকে কিন্তু মেয়েকে নিয়ে যাব, একটু বর্ষাটা কমে গেলে, যেহেতু শীতকাল আসছে, ওকে নিয়ে একটু যাব হাঁটতে। আর ঘরে বসে এইরকম একটু প্র্যাকটিস, ব্যাস এইটুকুই করব। পুজোর আগে তো একটু করতেই হবে বলো, কতটা মোটা হয়ে গেছি। সুন্দর ড্রেস বা শাড়ি যাই হোক না কেন পরতে গেলে তো শরীরটা তো একটু মেনটেন করতে হবে। প্রচণ্ড কষ্ট হচ্ছে, কি বলবো। আজকে তো প্রায় পনেরো থেকে কুড়ি দিন পরে করছি, ওই জন্য একটু কষ্টটা বেশি হচ্ছে। যাই হোক চলো, কেমন লাগলো তোমরা কমেন্টসে জানিও। তো আজকে এত পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিও, ঠিক আছে? তো চলো আজকের মতো সবাইকে টাটা, গুড নাইট।
হুম।